নমস্কার বন্ধুরা, আজ আবারও সোনার দাম নিয়ে দুর্দান্ত সুখবর। আন্তর্জাতিক বাজারের হাত ধরে অবশেষে কমল সোনার দাম। Sona মানেই বাঙালির আবেগ। বিয়ে হোক বা যে কোনো সামাজিক অনুষ্ঠান, সোনার চাহিদা থাকে তুঙ্গে। তাই সোনার দাম কমায় মুখে চওড়া হাসি মধ্যবিত্তদের। কিছুদিন আগেই যেভাবে হুড়মুড়িয়ে বৃদ্ধি পেয়েছিল সোনার দাম, তাতে কপালে চিন্তার ভাঁজ পড়েছিল সবারই। অবশেষে আন্তর্জাতিক বাজারের হাত ধরে নিচে নামলো সোনার দাম। সোনার পাশাপাশি আজ সামান্য কমেছে রূপোর দামও। তো আসুন দেখে নেব আজকের বাজারে কত টাকা কমেছে সোনার দাম। তার আগে রিকোয়েস্ট করব, অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে 22 ক্যারেট, 18 ক্যারেট এবং 24 ক্যারেট সোনার দাম। প্রথমেই দেখে নিচ্ছি আজকের বাজারে কত টাকা রয়েছে 22 ক্যারেট সোনার দাম। আজকের বাজারে 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ৬,৪৯৫ টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে ৫১,৯৬০ টাকা এবং 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে ৬৪,৯৫০ টাকা। এবারে দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে 24 ক্যারেট সোনার দাম। আজকের বাজারে 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ৬,৮২০ টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে ৫৪,৫৬০ টাকা এবং 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে ৬৮,২০০ টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের সোনার আপডেট। পরবর্তী আপডেটটি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।